হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। আজ আমি তোমাদের আমার বাড়ির বাগান বা আমার ঘরে কি কি গাছ আছে সেটা দেখাবো। প্রথমেই এটা আমার অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়ামটা চালু করিনি, কারণ এই গাপ্পি মাছগুলির বাচ্চা হয়েছে। এটি একটি তুলসী গাছ, আর পাশেই আছে এটা আমার সবুজ আঙুর গাছ। বন্ধুরা, এটাই আমার ফার্স্ট video. video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আঙুর গাছের নিচে চাইনিজ বট, গোলাপ, চাইনিজ বট, নয়নতারা, অ্যালোভেরা। আর অ্যাকোরিয়ামের যেখানে জল পড়ে সেখানে একটি মানি প্ল্যান্ট গাছ। এখানে একটি ছোট্ট বট গাছ, তারপরেই আছে লজ্জাবতী। এটা আমার কালো আঙুর গাছ। কালো আঙুর গাছের মধ্যেই একটি ড্রাগন গাছের চারা লাগিয়েছি, দেখা যাক হয় কি না। আর এটা আমার ভারত সুন্দরী আপেল কুল গাছ। ভিডিওতে দেখতেই পাচ্ছ, গাছটি কিছুদিন আগে আমি কাটিং করেছিলাম, কিন্তু এখন গাছের নতুন নতুন পাতা বের হতে শুরু করেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে দেখতে পাবে আমি বেশিরভাগ গাছই প্লাস্টিকের গামলায় লাগিয়েছি, কারণ বাজারে টবের যা দাম, এই একই দামের মধ্যেই প্লাস্টিকের গামলা আমি পেয়ে যাই। আর এটি একটি ইন্ডিয়ান কামরাঙা গাছ। এই কামরাঙা গাছটির বয়স মাত্র 5 মাস। আর হ্যাঁ, আর একটি কারণে আমি প্লাস্টিকের গামলায় গাছ লাগাই, কারণ প্লাস্টিকের গামলায় একটু মাটি বেশি ধরে। এটি আমার সবেদা গাছ। সবেদা গাছটিরও বয়স প্রায় 5 থেকে 6 মাস। আর ভিডিওতে নিশ্চয়ই দেখতেই পাচ্ছ গাছটিতে সবেদা ধরাও শুরু করে দিয়েছে। এটা আমার সবুজ জামরুল গাছ। এটারও বয়স প্রায় 5 থেকে 6 মাস। বন্ধুরা, তোমরা যদি বাড়িতে কোনো ফলের গাছ লাগাতে চাও তাহলে আমি সাজেস্ট করব একটি জামরুল গাছ লাগানোর জন্য। এটা আমার লাল জামরুল গাছ। এটারও বয়স প্রায় 5 থেকে 6 মাস। লাল জামরুল গাছের পাশেই আছে একটি এলাচ গাছ। তোমরা কি এলাচ গাছ কোনোদিন দেখেছো? আর এলাচ গাছের পাশে আছে আমার আপেল গাছ। আর আপেল গাছটিকেও আমি কিছুদিন আগে কাটিং এবং ব্যান্ডিং করেছিলাম। আর এখন এই আপেল গাছটিতে নতুন